রেজু চলে এসেছে তার আশের ফুয়ারা না খোয়ারা বলে।
যাই নাকি? হুম, কই যাও?
আহ কুয়াশা হইছে।
খালি
হ্যাঁ,
পানি পানি দিয়ে রেজুকা আমার লাগে গেছে না,
গরো।
গেছে নি কয়ে গেল কোনো কানে যেত
রেজুর হাঁসগুলোকে খাবার দেওয়া হচ্ছে ধান।
খালি দাম দিত না, আম্মা কইছেন যে ঘুরে দিত।
গুঁড়ো দাও, গুঁড়া। রেজুর হাঁস ওইগুলা ডিম দেয় আর রেজু খায়। বাজারে ডিমে বেজাল, তাই আমরা হাঁস পালি রেজুকে খাওয়ানোর জন্য।
কিতা লইছে যাও আম্মা,
এটা কি তা গাড়ি?
এটা নেই
ইয়া আল্লাহ, মুরগি মাইরে দিলার।
ইয়া বুবু।
রেজু
এবারে পঁয়তাল্লিশ সেকেন্ড আর হচ্ছে পঁচাত্তর
ধরো, ও মুরগি মারিলে আর আসে অলরেডি।
থই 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 থই।
কি সুন্দর গুলে খায় ও মুরগি। ওটা মুরগি ওটা বাড়ি দেও, ওটা উড়ে যাবো।
আরে মা গুড়া দেখ না বেনিয়া
গেছে গেছে গেছে।
বাড়াবে বাড়া
কি সুন্দর খায় ওটা। আর দশনি বেড়াইছে বদমাইশ মুরগি।
হ্যাঁ বাড়া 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 মুরুখ বাড়া তুই জলদি বাড়াইতো না কর্মা মুরগি
এটা একটা স্বপ্ন মানে।
না এটা না।
ফুলের মতো।
তোরা ঠান্ডার মাঝে না না থাকলেও না।
ধরেন পুরো ফুল লাগে। আগে যে সুন্দর গুলো খাইছে সব হয়ে শেষ তারা।
লুকি লুকি
বড়ই গাছ, বড়ই ধরছে, সবচাইতে বড় বড়ই গাছ। রেজু, রেজু বুড়ি, হ্যাঁ
আমরা আমরা ডান্স করি, লগে লগে ডান্স করে।
রেজু না স্যার
হুই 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 নাচ না দেখিতে
কে বলতে দূর বাবা, এটা কিটা এ বুড়া, এই আয় বুড়া, বারে এই বারে
দেখাইলাম তারপর নাচবো না।
এ ধরো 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 ধরো,
ইয়ে বাবা, ইয়ে ধরো বাবা, এর জুতা
দেখো ভাই, সুন্দর সুন্দর একটা নাই দেখো ভাই, সুন্দর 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 সুন্দর।
সুন্দর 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 সুন্দর
তুমি কোন দুই না তুই সুন্দর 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 সুন্দর।
সুন্দর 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 সুন্দর।
হাই হাই হাই।
মানুষ নাই।
আও
রেজেনাসের
রাচে রে সুন্দরী
Rezwan নাচে রে সুন্দরী Rezwan.
তুই এসো
Rezwan জুতা না তো আর কি পেটো
জুতোটা নিয়ে এসো তো, সাথে এসো তোমরা তোমরা ধরে আসো কালকে তো লাভ হয়ে যাবে।
জুতো পাঠিয়ে ডাকে।
আছে
বাবাই কি ঘুরতে বের হচ্ছে নাকি? Tata, bye bye.
Hi hello, আজকেও কি আমার কবিতা আজকেও কি আমার কবিতাটা
কি মাতো
আজকেও কিন্তু আমার কবিতা কবিতাটা কইতাম নি। যদি আমার কবিতাটা শুনতে চাও কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। আমার স্পেশাল কবিতা কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতা
কবিতার নাম হইও না, কবিতার নাম শুনলে ডর লাগে। বাবাই হচ্ছে আমার বাবাই, ওনার নাম হচ্ছে Rezwan আহমেদ ফেরদাউস। কবিতা কইতে বললে তুমি?
কবিতা
এই কবিতা কি না শুনলে হয় না আপনার? এই কবিতাটা আপনার কেন এত পছন্দ? কাল থেকে আমি দেখছি আপনার খুব পছন্দ, পাখির আর কিচিরমিচির করছে না।
Eating sugar? No papa. Telling lie? No papa. Open your mouth. He ha ha.
হ্যাঁ, এটা ওনার মুখস্থ। আসলে উনি সবসময় তো আর বই নিয়ে হাঁটতে পারবেন না, তাই উনি মুখস্থ করে রেখেছেন। তা না হলে কি হুট করে কেউ এভাবে কবিতা আবৃত্তি করতে পারে নাকি? আপনিও যে না কি বলেন।
এটা একটা ট্রেন্ডিং কবিতা, তাই উনি ট্রেন্ড ফলো করে মুখস্থ করে নিয়েছেন।
এটা কে? এটা কে? এটা কে?
এটা আমাদের বাবা।
এই ছোট্ট সুন্দর কিউট প্রিন্স ছেলেটা কে? কি না
আমরা লাইভ আমরা কিন্তু কিতা মেসেজ একটা পাঠাই দিছে।
মা, এটা তো
ভিডিও মনিটাইজ করা যাবে না।
তোমরা কই যেতা করার করো দেখি আমার দেখাবো।
আমি কিতা করলাম বলতে আমি দেখিলে
তুমি দেখে যেতা কথা
আমি দেখলাম কিতা লাগে কেন কি করতেছে।
আমি দেখলা কইলাম না।